Hello guys, welcome to my new blog. তো আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমি পরে বলছি। আর আমি আছি এখন দাবাইয়ের সাথে স্কুটিতে করে যাচ্ছি দেখো। আর চলে এসেছি দাবাই বাড়িতে। আর কেন এসেছি সেটাও পরে বলছি। আর চলে এসেছি, আর আসা মাত্রই আমাকে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস খেতে। আর এইদিকে মাটন দেখো টেস্ট করছি। আর আবার দিয়েছে আম। আর আমি আম খেতে এমনিতেও বেশি ভালোবাসি। আর আমার দিভাইয়ের লাঞ্চ কমপ্লিট দেখো। আর আমরা তাড়াতাড়ি লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়বো। কোথায় বেরিয়ে পড়বো সেটা পরে বলছি। আর যে যার মধ্যে রেডি হয়ে গেছি দেখো, বেরিয়ে পড়েছি রাস্তায়। আর আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে। হঠাৎ করে প্ল্যান হয়েছে মুভি দেখার জন্য, তার জন্য সকাল সকাল ডেকে পাঠিয়েছে আমাকে, আর আমিও চলে এসেছি। আর এখন একটু পরে আমরা পৌঁছে যাব। চলে এসেছি দেখো সেভেন কিংডমে। আর আমাদের আগের থেকে সব কিছু বুকিং করা ছিল, যার জন্য আমাদের অত টেনশন ছিল না। আর এখানে ছিল বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনা জিনিস। আর ভেতরে যাওয়ার আগে তোমাদেরকে একটা সুন্দর ভিউ দেখিয়ে দেব, খুব সুন্দর ভিউ, একটু ওয়েট করো। এই ভিউটা দেখে আমার একদম মন ভরে গেছে। দেখো তোমাদেরও ভালো লাগবে আশা করি। এই ভিউটা দেখো, জাস্ট একবার দেখো, খুব সুন্দর ভিউ। আর আমরা চলে এসেছি মুভি দেখতে। মুভি শুরু হয়ে গেছে। আর পপকর্ন খেতে খেতে কোন দিক দিয়ে মুভি শেষ হয়ে গেছে জানিও না। আর আমাদের হাতে একটু টাইম ছিল, তারপর আমরা বেরিয়ে পড়েছি সিটি সেন্টারের দিকে দেখো। আর এখানে ছিল একটা আম গাছ, খুব মানে অনেক আম ছিল, তোমাদেরকে দেখাতে পারছিলাম পারছি না, হাতে মানে টাইম ছিল না তাই। আর এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর আমাদের একদমই টাইম শর্ট ছিল, যার জন্য মানে হয়তো টাইম থাকলে আরও অনেক কিছু নিয়ে আসতে পারতাম, কিন্তু টাইম শর্টের জন্য মানে অল্প কিছু নিয়েছি। দেখতেই পারছো খুব সুন্দর কালেকশান ছিল। আর তারপর আমাদের শর্ট টাইমের মধ্যে অনেক কিছুই কিনে নিয়েছি। আর আমরা এখন কফি শপে চলে এসেছি, একটু কফি খেয়ে তারপর আমরা রওনা দিব বাড়ির দিকে। আর ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।